playstore থেকে কোনো অ্যাপ ডাউনলোড করতে গেলে আপনাদের মেমোরি ফুল দেখিয়ে দেয়, তাই না? কিন্তু আপনারা যখন চেক করেন যে আপনাদের মেমোরি কার্ডে কী কী রয়েছে বা আপনাদের ইন্টারনাল মেমোরিতে কী কী রয়েছে, তখন কিন্তু আপনারা কিছুই দেখতে পান না। অথচ অ্যাপস ডাউনলোড করতে গেলে দেখায় যে আপনার মেমোরি ফুল। তো আজকে এই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দেবো এবং আপনারা শিখে নেবেন এবং 100% এর সমাধান কিন্তু পেয়ে যাবেন আমার এই ভিডিও থেকে। তো আপনারা যেটা করবেন, আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন এবং প্লে স্টোরে আসার পরে ডান দিকের কর্নারে যে জিমেল বা ইমেল আইডির প্রোফাইল পিকচার দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু একটা ক্লিক করে দেবেন। তো ওখানে ক্লিক করার পরে আপনাদেরকে আরও একটা আপনারা সেটিংস পেয়ে যাবেন, যেটা হচ্ছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনাদের, হ্যাঁ, এখানে থেকে আপনাদেরকে আরও একটা জিনিস শিখিয়ে দিই। আপনারা এখান থেকে কিন্তু অ্যাপ ডাউনলোড এই update করতে পারবেন এবং এখান থেকে ডিটেলসটাও দেখতে পারবেন যে কতগুলো অ্যাপস আপনার পেন্ডিং রয়েছে। তো আমাদের যেটা করণীয় হবে সেটা আপনাকে ম্যানেজ অপশান দেখতে পাচ্ছেন, এই ম্যানেজ অপশানে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো ম্যানেজ অপশানে ক্লিক করার পরে আপনাকে this device, মানে এই ডিভাইসে কী কী রয়েছে এটা আপনাকে দেখতে বলা হচ্ছে। তো এখানে আপনারা একটা ট্যাব দেবেন। তো ট্যাব দেওয়ার পরে এখানে আরও একটা মজার জিনিস হচ্ছে, এখানে দেখুন লিখে দিচ্ছে not installed, অর্থাৎ আপনারা মোবাইল কেনার পর থেকে, অর্থাৎ ব্যবহার করার পর থেকে যতগুলো অ্যাপ্লিকেশান মানে ডাউনলোড করেছেন বা আনইনস্টল করে দিয়েছেন ডাউনলোড করার পরে, তো সমস্ত অ্যাপ্লিকেশান আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো আমি এখানে নট ইনস্টলেডে ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখুন এই এখানে দেখতে পাচ্ছেন যে এতগুলো আপনারা অ্যাপস দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি একসময় ইনস্টল করেছিলাম, তো এখন কিন্তু আমি আনইনস্টল করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপস আমি ব্যবহার করেছিলাম। তো এই অ্যাপসগুলোর জন্য কিন্তু আপনার মোবাইলে এই যে এমবি দেখতে পাচ্ছেন 49 এমবি, এখানে আছে 55 এমবি, সমস্ত জায়গা কিন্তু আপনার মোবাইল স্টোরেজে জায়গা দখল করে এরা বসে আছে, অথচ আপনি কোনো কাজ করতে পারছেন না এবং আপনাদের মেমোরি কিন্তু ভর্তি হয়ে বসে আছে। তো ওখানে কী করবেন আপনারা, আপনারা কী করবেন, আপনাদের করণীয় একটা, এখানে আপনারা টিক চিহ্ন করে দেবেন। তো দেখুন এখানে যতগুলো অ্যাপস কিন্তু আমি টিক চিহ্ন মারছি, এখানে কিন্তু এমবি আমার দেখিয়ে দিচ্ছে। তো যাই হোক, আমি অল টোটাল এখানে আপনার ক্লিক করব এবং আপনার মোবাইলেও কিন্তু আপনারা এখানে অলটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে এখানে আপনারা একটা অপশান দেখতে পাচ্ছেন ডিলেটের অপশান, যেটা আপনারা এখানে ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে আপনারা আরও একটা অপশান দেখতে পাচ্ছেন রিমুভ। তো আপনারা এখান থেকে রিমুভে ক্লিক করবেন। তো রিমুভে ক্লিক করার পরে দেখুন এখানে 24টা অ্যাপস রিমুভ, দেখুন এখানে 24টা অ্যাপস রিমুভ দেখিয়ে দিয়েছে, অর্থাৎ 24টা অ্যাপস আমি এখান থেকে ডিলিট করে দিয়েছি।
তো এইভাবে কিন্তু আপনাদের মেমোরি আপনারা খালি করতে পারবেন। তো সবাই কিন্তু এই জিনিসটা জানে না, তো এই অ্যাপসগুলো কিন্তু আপনারা দেখতেও পাচ্ছিলেন না, অথচ জায়গা দখল করে বসেছিল। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো এই ধরনের গুরুত্বপূর্ণ update পাওয়ার জন্য।